ভিউয়ার্স, এই মুহূর্তে আমি ছোট্ট সুন্দর একটি খালের সামনে অবস্থান করছি। খালের উপরে দেখতে পাচ্ছেন সুন্দর একটি বাঁশের সাঁকো। বরিশালের কিছু কিছু এলাকায় এরকম খালের উপরে আপনি অসংখ্য সেতু দেখতে পাবেন, কারণ সব এলাকায় তো আর ব্রিজ কালভার্ট নেই। কিছু কিছু প্রত্যন্ত অঞ্চলে এই বাঁশের তৈরি সাঁকোগুলো দেখা যায়। এখন এই খালের তীর ধরে হেঁটে বেড়াচ্ছি আর এখানকার প্রকৃতিকে উপভোগ করার চেষ্টা করছি। আসলে আমাদের দেশের সৌন্দর্যের একটা বড় অংশ জুড়ে রয়েছে বিভিন্ন নদী থেকে সৃষ্ট এই খালগুলো। এই খালগুলোতে প্রকৃতির একটা মায়া রয়েছে। দেখুন, একেবারে নীরব নিভৃত একটি জায়গা। আর এই খালটির অবস্থান হচ্ছে বরিশালের চরবাড়িয়া ইউনিয়নে। একদম কোনো ধরনের শব্দদূষণ নেই, শুধুমাত্র কিছু পাখির কলকাকলি শোনা যায়। আর নদীর তীর দিয়ে যখন কোনো ইঞ্জিন চালিত নৌকা চলে, শুধুমাত্র তার শব্দ পাওয়া যায়। এই জায়গাটা উপভোগ করুন যে কি পরিমাণ সুন্দর। আসলে আমাদের দেশের সৌন্দর্যের বড় অংশ জুড়েই খাল বা নদী তীরের কে কেন্দ্র করে যে প্রকৃতিটা গড়ে উঠেছে সেটি।
হাতে যদি সময় পান বা কখনো যদি আপনাদের অফিস থেকে ছুটি মেলে বা কাজের ফাঁকে সময় পেলে এরকম গ্রামীণ প্রকৃতির মাঝে বেরিয়ে পড়ুন, দেখবেন জীবন সুন্দর। কাজ তো সবসময় করেন, কিন্তু মনের ফ্রেশনেসের জন্য সারাদিন অনলাইনে পড়ে না থেকে এই প্রকৃতিতে ঘুরে বেড়াতে পারেন। ভালো লাগবে, ভালো সময় কাটবে। আসলে দেশের সবচেয়ে সুন্দর সুন্দর নদী এবং খালগুলো এই বরিশাল এলাকাতেই অবস্থিত। আর বরিশালের আসলে যেদিকেই তাকাবো সেদিকেই বিস্তীর্ণ ফসলের ক্ষেত, খাল আর নদী চোখে পড়বে। এই জিনিসগুলোকে যদি সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায় তাহলে বরিশাল এলাকা দেশের অন্যতম পর্যটন এলাকায় পরিণত হতে পারে। তো ভিউয়ার্স, সুন্দর এই জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। আর এটি বরিশাল সদরের খুব কাছে চরবাড়িয়া ইউনিয়নের এই খালটির অবস্থান।